এটা হচ্ছে গিয়া ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চাইলে তাকিয়া বুটিক থ্রি পিসের সঙ্গে থাকবেন। চলে আসেন সরাসরি দোকানে, দোকানে আসবেন, দেখেন অসংখ্য কোয়ালিটি থেকে ক্যাটাগরি থেকে আপনার যেই কালেকশনটা বেশি ভালো লাগবে আপনি সেটা নিতে পারবেন। এরকম চমৎকার কালেকশন গুলো সাতশো টাকার কমে পাবেন। একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি সহকারে চমৎকার কালেকশন গুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে পাবেন। আর একবারে বিভিন্ন রকম প্রাইজের প্রোডাক্ট আছে, দেখেন একবারে মন জোড়ানো সব কালেকশন গুলো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে জমজমের যে ডিজাইন গুলো দেখাবো, দেখবেন কতটা সুন্দর কি চমৎকার ডিজাইন গুলো। অনেকগুলো ডিজাইন একবারে নতুন আসছে, শুধু নতুন নতুন কালেকশন গুলো আজকে দেখাবো। আর এগুলোর মধ্যে অনেক ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আমাদের স্টকে আছে। আপনারা যদি এই কালেকশন গুলো থেকে নিতে চান নিতে পারবেন। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে এই চমৎকার কালেকশন গুলো থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলোর প্রাইসটা থাকবে সাতশো টাকার থেকেও কমে। এগুলো সাতশো পঞ্চাশ আটশো টাকা পর্যন্ত অনেকে সেল করে। আমরা যে প্রোডাক্টগুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকার কমে পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার জমজমের থ্রি পিসের কালেকশন গুলো। প্রত্যেকটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকবে। আমরা জাস্ট একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাবো, বাকি কালার ডিজাইন গুলো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা সম্ভব হবে দোকানে আসার, আপনারা অবশ্যই দোকানে আসবেন। সপ্তাহে সাত দিন যে কোনো দিন আসলে আমাদের দোকান খোলা পাবেন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। আর যারা আমাদের দোকান আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গিয়ে বান্টি বাজার, আয়েশা প্লাজা মার্কেট, পূবালী ব্যাংক, ইউসিবি ব্যাংক, দুইটা ব্যাংক থাকবে আমাদের মার্কেটে। আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা করলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। অথবা আপনি আসার জন্য আরো সহজ হবে, গুগল ম্যাপে যেয়ে আমাদের দোকানের নামটা শুধু লিখে দিবেন, দেখবেন অটোমেটিক্যালি সব ডিটেলস এসে পড়ছে, কিভাবে কোথা থেকে আসা সহজ হবে। দেখেন এটা হচ্ছে গিয়া ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। সাতশো টাকা কমে পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার ডিজাইন গুলো। শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিডিও থেকে যারা যারা প্রোডাক্ট গুলো আমাদের থেকে পারচেজ করতে চান। সেলার থাকবে আড়াই গজের মধ্যে, পরিপূর্ণ পিওর সুতি কটনের। ওড়নাটা আমরা আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং চমৎকার একটা নামাজি ওড়না আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। দেখেন খুবই সুন্দর। এই সমস্ত কালেকশন গুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল আমাদের দোকানে পাবেন। আপনারা যদি এই কালেকশন গুলো থেকে নিতে চান শুধু বলবেন ভাই আমি এই কোয়ালিটি থেকে নিতে যাচ্ছি, যে কোনো ডিজাইন যে কোনো কালার ইচ্ছে স্বাধীনভাবে। আমার কাছে এই ডিজাইনের চারটা কালার হবে। আপনি যদি চার কালার সেট নিতে চান সেট নিতে পারবেন। আপনি যদি চার কালার থেকে জাস্ট একটা কালার আপনার পছন্দ, এই ডিজাইনের এই ডিজাইনের একটা, আরেক ডিজাইনের আরেকটা, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে দিলে আপনাকে কমপক্ষে আট পিস প্রোডাক্ট নিতে হবে পাইকারি দাম পেতে হলে। আমরা শুধু পাইকারিতে সেল করি। আপনারা যারা আমাদের নিয়মিত রেগুলার কাস্টমার আছেন তারা জানেন আমাদের কাছ থেকে মিনিমাম আট পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আপনি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিস এখন খুবই সহজ হয়ে গেছে, হাতের নাগালে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। হোম ডেলিভারি সার্ভিসে নিতে চাইলে তাও নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একবারে অনেক রিজনেবল হচ্ছে। দেখেন কত বিশাল সাইজের নামাজি এক একটা ওড়না থাকে। খুবই সুন্দর এই কালেকশন গুলো থেকে আপনারা নিতে চাইলে চট জলদি যোগাযোগ করে ফেলবেন। আপনার পছন্দের ডিজাইন কালার গুলো নিতে চাইলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার থাকবে চারটা, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে জাস্ট একটা একটা করে কালার শুধু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি কালার ডিজাইন গুলো অবশ্যই আপনার দোকানে এসে দেখে নেবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন এখন বা পরবর্তীতে যে যখন দেখবেন একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখেন এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চাইলে তাকিয়া বুটিক থ্রি পিসের সঙ্গে থাকবেন। সঙ্গে থাকতে হলে কি করতে হবে, আমাদের পেজটা সাবস্ক্রাইব করতে হবে, ফলো দিয়ে রাখতে হবে। তাহলে সবসময় এরকম চমৎকার কালেকশন গুলোর ছবি, ভিডিও, নোটিফিকেশন আপনারা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। রেগুলার আমরা বিভিন্ন প্রোডাক্ট পোস্ট করে থাকি, আপনারা যদি নিতে চান এই সমস্ত কালেকশন গুলো নিতে পারেন। সেলোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, নামাজি এক একটা ওড়না, প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলো খুবই চমৎকার। এগুলো রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর এই কালেকশন গুলো থেকে আপনারা নিতে চাইলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আসতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর চমৎকার এই কালেকশন গুলো থেকে আপনার পছন্দের যে কোনো ডিজাইন, যে কোনো কালার আপনি নিতে চান, শুধু আমাদেরকে নক দিবেন। আমাদের মেসেঞ্জারে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো নিতে পারেন। সবচেয়ে ভালো আমরা সবসময় আপনাদেরকে অনুরোধ করি, চলে আসেন সরাসরি দোকানে। দোকানে আসবেন, দেখেন অসংখ্য কোয়ালিটি থেকে, ক্যাটাগরি থেকে আপনার যেই কালেকশনটা বেশি ভালো লাগবে আপনি সেটা নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণের প্রোডাক্ট আমাদের দোকানে আছে আলহামদুলিল্লাহ। আপনার পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট আমাদের দোকানে আছে। সেলারটা কিন্তু খুবই সুন্দর, এক কালারের মধ্যে থাকবে, সলিড কালার যেটাকে বলা হয়, রং যাবে না। আর ওড়নাগুলো দেখেন, প্রতিটা থ্রি পিসের ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, একবার চমৎকার নামাজে একটা ওড়না পাবেন। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। আগে যেগুলো প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, সেগুলো এখন পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ, সাতশো টাকা থেকেও আরো নিচে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর করে কালার চারটা চারটা করে থাকে। আপনারা চাইলে সেট বাই সেট আকারের প্রোডাক্ট গুলো নিতে পারেন, অথবা যে কোনো কালার, এই ডিজাইন থেকে একটা পছন্দ, আরেক ডিজাইন থেকে আরেকটা পছন্দ, আরেক ডিজাইন থেকে আরেকটা পছন্দ, বা বিভিন্ন রকম প্রাইজের প্রোডাক্ট আপনি মিলিয়ে দিলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এরকম চমৎকার কালেকশন গুলো সাতশো টাকার কমে পাবেন, সাতশো টাকা থেকে আরো কমে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো। এক্সাক্ট যে প্রাইসটা সেটা কিন্তু জানতে হলে আমাদেরকে নক দিতে হবে, কারণ আমরা হোলসেলে বিক্রি করি। আপনারা যারা নিয়ে আমাদের থেকে আবার বিক্রি করবেন তাদের সুবিধার জন্য কিন্তু আমরা এক্স্যাক্টলি যে দামটা সেটা বলি না। আর দাম বলে দিলেও আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা কিন্তু খুচরা সেল করি না, আমাদের হোলসেল পেজ, হোলসেলে শুধু বিক্রি করে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো আপনি খুচরা মার্কেটে কিনতে গেলে নয়শো টাকা, এক হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। আর সেই থ্রি পিস গুলো আমরা এখন পাইকারিতে দিয়ে দিচ্ছি সাতশো টাকার কমে। দেখেন এটা হচ্ছে গিয়া আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমরা খুলে দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন কতটা চমৎকার এই ডিজাইনটা। আমরা একটা কালার শুধু খুলে দেখাই, অনেকেই কালো পছন্দ করেন, আপনি যদি কালো পছন্দ করেন এই ডিজাইনটা থেকে আপনি নিয়ে নিতে পারেন। চারটা কালার, সবগুলো কালারে কিন্তু খুব সুন্দর হবে। এটা পাকিজা ডাইং থেকে কিন্তু প্রিন্ট করা হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি সহকারে চমৎকার কালেকশন গুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে পাবেন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে আলহামদুলিল্লাহ। এই কাপড়গুলো কিন্তু যারাই নিচ্ছেন তারাই কিন্তু আমাদেরকে ভালো রিপোর্ট দিচ্ছেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, একশো পার্সেন্ট পিওর সুতি কটনের, রং কস গ্যারান্টি দেওয়া থাকবে। আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি দেখেন কত চমৎকার একটা ওড়না। ওড়নাগুলো থাকবে একবারে পরিপূর্ণ আড়াই গজের, একটু কম পাবেন না, একবার পরিপূর্ণ আড়াই গজের এই চমৎকার কালেকশন গুলো থেকে আপনারা যে কোনো কালার, যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আমরা পাঠাই, আপনিও চাইলে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার সেটিংটা দেখেন কত সুন্দর কালার সেটিংটা আছে, চারটা কালার, সবগুলো কালার কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো। আপনার যদি প্রোডাক্ট নেন যে কোনো ডিজাইন থেকে নিতে পারেন, চারটা চার কালার সেট ভাবে নিতে পারেন, যে কোনো কালার এক এক ডিজাইন থেকে এক একটা করে নিতে পারেন। আমাদের দোকানে কিন্তু একবারে বিভিন্ন রকম প্রাইজের প্রোডাক্ট আছে। দেখেন যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা পুরান ব্যবসায়ী আছেন, আপনাদের ব্যবসাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনার স্টকে রাখতে পারেন। সবসময় কাস্টমার কিন্তু ভালো ভালো প্রোডাক্ট খোঁজে। আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি কাস্টমারের দেন, প্রাইসটা ম্যাটার করে না। আপনি প্রোডাক্ট দিবেন ভালো, আপনার প্রাইসটা যদি একটু খুচরা বিক্রি করতে গেলে বেশি হয়ে রাখেন সমস্যা নাই। আপনি যদি তিনশো টাকাও লাভ করেন, চারশো টাকা লাভ করেন, প্রোডাক্ট যদি ভালো পায় কাস্টমার আপনার কাছে ঘুরে ফিরে আবার আসবে, কারণ কোয়ালিটি আপনার ভালো নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, একশো পার্সেন্ট পিওর সুতি কটনের এই চমৎকার কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন আজকে যে ডিজাইন গুলো দেখাইছি প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু এরকম চারটা চারটা করে কালার হয়। আমরা জাস্ট একটা একটা করে কালার শুধু আপনাদের খুলে দেখাই দিচ্ছি, বাকি কালার ডিজাইন গুলো অবশ্যই আপনার দোকানে এসে দেখে নিতে হবে। আর যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট, যে কোনো ভাবে আপনার সুবিধা হয় আমরা ওইভাবে কিন্তু প্রোডাক্ট গুলো পাঠাতে পারবো। দেখেন ডিজাইন গুলো দেখেন, একবারে মন জোড়ানো সব কালেকশন গুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে পিছনের অংশটা দেখেন, এটাও কিন্তু কত চমৎকার একটা ডিজাইন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে এই চমৎকার কালেকশন গুলো থেকে আপনারা আমাদের সঙ্গে একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। সেলার তো আমরা খুলে দেখাই না, শুধু বলছি আড়াই গজ আড়াই গজ। একটা সেলার আপনাদেরকে আমরা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, পরিপূর্ণ একটা সেলার যে কোনো মানুষের জন্যই হবে, ঠিক আছে? যে কোনো মানুষের জন্য এগুলোতে সেলার বানাতে পারবেন। আর ওড়নাটা আমরা আপনাদেরকে যদি দেখাই, দেখেন পরিপূর্ণ সুন্দর একটা নামাজ ওড়না পাবেন। আমাদের দোকানে প্রচুর পরিমাণ ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনারা যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে এই সমস্ত কালেকশন গুলো নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে এসে নিতে চাইলে আমাদের দোকানে চলে আসবেন। সপ্তাহে সাত দিন যে কোনো দিন আসলে আমাদের দোকান খোলা পাবেন। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দোকানে আসেন, ওখানে এসে দেখে প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। আর আমাদের দোকানে আরো কি কি রকম প্রোডাক্ট আছে আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে এই সমস্ত কালেকশন গুলো থেকে আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্ট গুলো নিয়ে নেবেন। তো সবাইকে বলবো, আবারও বলতেছি, আমাদের পেজটা ফলো দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা আমরা শেষ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।